এখানে মা ফাতেমার কবর আছে, আর আবু তালহা রদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আছে। আজকে কয়েকটা কবর নিয়ে এখানে আসছি আপনাদের সামনে। এই ভিডিওটা দেখবেন, আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখে মতামত জানিয়ে যাবেন। তো যে লোহার গ্রিল দেওয়া আছে, এটা হলো যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। তার আরেকজন আছে যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এগুলা মানুষ সবাই জানে না অবশ্যই। আমি যেদিন ওখানে জান্নাতুল বকির ওখানে গেছিলাম জিয়ারত করতে, ওই সময় এক রাষ্ট্রপ্রধান আসছিলেন ওখানে, ওনার সাথে আবার কয়েকজন বডিগার্ড আছে, ওগুলো নিয়ে এরা কোন কবরটা কার এগুলো বলতেছিল। তো ওই টাইমে আমি ওদের সাথে প্রবেশ করি জান্নাতুল বকির মাঝে। তো ওখানে শুনছি যে চারজন সাহাবীর নাম বলছে। তো চারজন সাহাবীর নামের মধ্যে একজন হলো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো প্রথম থেকে এর এখান থেকে শুরু শুনছি আমি। তো এরপরে লাস্টে যাইয়া মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেটা লোহার ইয়া দেওয়া আর কি, এই গ্রিল দেওয়া, ওইটা হইছে ঢুকতে হাতের ডান পাশে। তো ওটা লাস্টে বাইরে হওয়ার সময় আমি বলতেছে শুনছি আর কি। তো এরা এই কবরে কোনো নাম লেখা থাকে না। তো ওই এদের হাতের মধ্যে একটা বালাম ছিল, ওই বালাম থেকে দেখে দেখে বলতেছে কার কবর কোনটা। তো ভাগ্যক্রমে আমি সাথে ছিলাম। এই যে লোহার গ্রিল দেওয়া, এটা হইছে মা ফাতেমার কবর, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, এই যে ঢুকতে হাতের ডাইনে। তো আমার খুব সৌভাগ্য, আমি চারটা কবরের কথা ওখানে শুনেছি, যেগুলা অধিক মানুষই জানে না। তা আপনারা যদি ভিডিওটা যদি ভালো লাগলে ভিডিওটা পেজ থেকে দেখলে পেজটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এগুলা অন্য দেখলে অনেক
অসংখ্য নেকির শরিক হতে
পারবেন আপনারা যদি ভিডিওটা শেয়ার করে দেন বা শরিক হবেন আপনারা। তা আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া। আবারও দেখা হবে কোনো ভিডিওতে, ভিডিও নিয়ে আসলে ইনশাআল্লাহ। এই যে ভিডিওটা আপনারা কমেন্ট বক্সে ভালো মন্দ জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।